সূরা বাকারা আয়াত তেইশ ও চব্বিশ অর্থ ও বিবরণ। অর্থ: আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি তাতে তোমাদের কোনো সন্দেহ থাকলে তোমরা তার মতো কোনো সূরাহ এনে দাও। আর তোমরা যদি সত্যবাদী হও, তবে আল্লাহ ছাড়া তোমাদের সকল সাহায্যকারীকে আহ্বান করো। যদি তোমরা না পারো এবং কখনো পারবেও না, তাহলে সেই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যা প্রস্তুত রয়েছে কাফেরদের জন্য। বিবরণ: তাওহিদের পর এবারে রিসালাতের প্রমাণ পেশ করা হচ্ছে। বলা হচ্ছে, আমি আমার বান্দার প্রতি যে কিতাব অবতীর্ণ করেছি সেটা যে আল্লাহরই পক্ষ থেকে অবতীর্ণ, এ ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, তবে তোমরা তোমাদের সকল সহযোগীদের সাথে নিয়ে এই ধরনের কোনো একটি সূরা রচনা করে দেখিয়ে দাও। আর যদি এরকম করতে না পারো, তাহলে জেনে নিও যে বস্তুত এ বাণী কোনো মানুষের প্রচেষ্টার ফল নয়, বরং তা আল্লাহর বাণী। তোমাদের উচিত আল্লাহর কালাম এবং রসুলের রিসালাতের ওপর ঈমান এনে সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চেষ্টা করা, যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব, ফলো করে রাখুন।